Hey everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। এইমাত্র স্নান করে ঘরে আসলাম, আর আজকে স্নান করেছি এত লেট করে কি বলবো, এখন প্রায় 2টো বাজে। তো থাম্বনেল টাইটেল থেকে তোমরা এমনিও বুঝে গেছো আজকে যাবো বাবার বাড়িতে। তো হঠাৎ করেই প্ল্যান হয়েছে, মানে সকালবেলা আজকে বলতে পারো প্ল্যান হয়েছে। মা বলছিল এখন ওয়েদারটা একটু মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, খুব একটা গরম নেই। মা বলছিল এখন আসলে কোনো অসুবিধা হবে না, মানে ছেলে যেহেতু গরম সহ্য করতে পারে না, তাই জন্য মা আমাকে এখন যেতে দেয় না। তো যেহেতু ওকে এসিতে রাখা অভ্যেস করেছি, তো ফট করে একটু গরমে গেলে ওর একটু অসুবিধা লাগবে, তাই জন্য সবসময় এসিতে রাখি না, খুব যখন গরম পড়ে তখনই রাখি। তো তাই জন্য আর কি মা না করছিল। এখন যেহেতু ওয়েদারটা একটু ভালো আছে, ঠান্ডা ঠান্ডা আছে, তাই মা বলছিল যে চলে আয়। তো 2-4 দিনই থাকবো, বেশি থাকবো না। তো এখন যাবো, খুব তাড়াহুড়ো করে কথা বলছি কারণ রেডি হবো। এখন আমি রেডি হই, তারপর ছেলেকে রেডি করাবো। তো মানে এই ক্লিপটার পরে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করবো, তোমাদের দাদাভাই আর বাবার আর কি। আজকে তোমার দাদাভাই আলু ছিলেছিল, আমার রান্নার দেরি হচ্ছিলো জন্য, আর বাবা মাছ ঢালছিল। তো এটা নিয়ে একটা ভিডিও করেছি আমি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো, আর আমি আর বাবু কী ড্রেস পরবো না পরবো সেটাকে আমি বের করে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দাদাভাই এখানে সসপ্যানে আলু ছিলছে, বলছিল আমি নাকি এক একটা কাজ করি কত সময় লাগাই আর কত ঢং মারি, আর ও নাকি এক চুটকিতে এই আলুগুলো ছিলে ফেলবে। তো কখনো তো রান্না বান্না করেনি, জানে না কীভাবে করতে হয়। তো আজকে প্রথমবারে যে আলু ছিলছে, তা আবার আমার জন্য আমাকে হেল্প করছে, কারণ ছেলে ঘুমাচ্ছে, নাহলে ছেলে কান্না করছে কোলে না নিলে। তাই আমার বর দেখো কাজ করছে। কিছুক্ষণ পর আমার বরের হাওয়া একটু তো হলেও বের হবে, কিন্তু স্বীকার করবে না আমার সামনে। মর্দ কো কভি দর্দ নেই হোতা। আজকে আমাদের বাড়ির দুইজন মানুষই কাজ করবে, বাবা মাছ ঢালে, ছেলে আলু ছেলে, বাম্পার ব্যাপার।
ডিম
আমার কি হাসি পাইতেছে জানো না।
অল্প টানলে তোমরা।
আজকে তুমি মাছগুলা বাইচে রান্না করো গা বাবা।
হ্যাঁ, গোলটা আজকে যে নতুন জলের মাছ মারছে আগ্রাতে তো
ইস, এই ট্যাংরাগুলো তো সেই সুন্দর। হ্যাঁ,
কারাগারি ট্যাংরা নিয়ে
ও মাছের ডিমটাও তো সেই। আরেকটা দিব নাকি? না মাছের ইসে মাছটা ডিমের পাশেই রাখো, পরে ধোয়ার সময় ভাগ করা যাবে।
সুধাংশু একটু দেয়, ও মানে না করে আর একজন নিচে মাথা ছাড়া কয় কাকা আমার লস হয়, বলে কি করবে গো, কয় একটু দিছে দাও।
বাবু আমি দুজনে রেডি হয়ে গেছি, আর এই ব্যাগটাতে করে ছেলের সব ওষুধ ক্রিম নিয়ে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, তো আমি যে দেখো রেডি হয়ে গেছি। রেডি হওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, মানে নিজে রেডি হওয়া, ব্যাগপত্র গুছানো, ছেলেকে রেডি করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। এখন প্রায় 4টা বাজতে যায়। তো চলো এখন আমরা রওনা দেবো, যেতে থাকি, যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাবা টাটা, আমি গেলাম, তুমি থাকো, টাটা থাকো। হ্যাঁ, টেনশন পড়ে গেলেও কাম ধরে। টাটা বাবা। হ্যাঁ, আসবা না? গেলাম। বাবু ভাবছে যে ওকে না নিয়ে চলে যাবো, তাই জন্য মুখটা অন্ধকার করছে। দুট্টু।
তো চলো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। আর যখন আমরা কোথাও যাই, মানে কারে করে যাই, ছেলে বুঝতে পারে আমরা ঘুরতে যাচ্ছি, ও তো খুব খুশি হয়ে যায়, কারণ বাইকে নিয়ে তো ওকে যাওয়া হয় না, শুধু একদিন গেছিলাম আর আমাদের বাড়ির একদম পাশেই গেছিলাম। তো চলো ভিডিওটার সাথে থাকো।
ওষুধের বোতলটার পছন্দ হয়েছে, ওইটা নিবে এখন।
না না, এই গিয়ার ধরতেছে বারবার এটা।
তাই নাকি বাবা? বিউ বিউ বেবি যাই।
এই অঞ্চলের সকল গৌর ভক্তবৃন্দের বিশেষ বিজ্ঞপ্তি, আজকে
এত কিছু আনছো? এত কিছু কেন?
ইয়ে ঘোড়াটা পড়ছে রে।
হ্যাঁ, আর এই সময় ভিডিওটা করছি আমি।
হয় নাকি সোনা হাসি হাসি তো।
বেরিয়ে আসছো তুমি?
হ্যাঁ, আমি তো বেউ বেউ হয়ে গেছি।
বেরিয়ে আসছো?
বাপরে বাপ, কয় বেউ আছি দাদু ভাই।
কোথায় আসছো বাবা?
এই বাবু হচ্ছে দেখো।
দুনিয়াতে যে কেন এত ফোন বের হয়েছে, আমি শুধু ভিডিও করার জন্যই ফোনটাকে ব্যবহার করি, ভিডিও দেখার জন্য সেরকমভাবে না। কিন্তু তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে সারাদিন ভিডিও দেখে, এ বাড়িতে এসেও ভিডিও দেখছে। আমার তো মাঝে মাঝে খুব রাগ উঠে যায়। এই ফোনটার জন্য মনে হয় ও আমাকে সময়ই দেয় না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আজকে রান্না করেছে চিকেন আমার ভাই, কারণ মা যেহেতু পুজো দিবে তাই জন্য মা কিন্তু চিকেন ধরবে না। তো ছেলে প্রথমে এসে কান্না করছিল, সবাইকে দেখে একটু অচেনা লাগছিল, তারপর কিন্তু সবার কোলেই যাচ্ছিল। আর এদিকে মা খেতে দিয়েছে, তো আমি একটু থালা বাটি এগুলো দিয়ে একটু হেল্প করছিলাম। তো এখন খাওয়া দাওয়া করবো। আর আজকে মা কিন্তু অনেক কিছু রান্না করেছে, ডাল করেছে, শোলা কচুর বড়া করেছে, আবার পাট শাকের বড়া করেছে, পাট শাক ভাজা করেছে, আর সঙ্গে ছিল চিকেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর চিকেনটা বেশ ভালোই হয়েছে, আমার ভাই রান্না করেছে আলু ছাড়া। আমার ভাই কিন্তু চিকেনটা বেশ ভালোই রান্না করে, আর অন্য কিছু সেরকমভাবেও রান্না করতে পারে না। তো এখন হচ্ছে মা মিষ্টি এদিকে বেড়ে বেড়ে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই আজকে এত মিষ্টি এনেছে, 3 রকমের মিষ্টি এনেছে, ঝুড়ি এনেছে, তারপর ক্ষীর দই এনেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
ও করে ইয়ে।
ইয়ে কইছি যে ওটো ব্যায়াম বোঝে রে কি
কোথায় যাবা উঠা? কোথায় যাবা উঠা? দেখো না ওঠার জন্য কি অবস্থা। কোথায় যাবা? এখন ওঠা হবে না, আগে তুমি করো
কইতে কই যাবে তাহলে।
বাবা, করো না।
সকালবেলা ছেলে ঘুম থেকে ওঠার পর ওকে রাস্তায় একটু ঘোরাতেই হবে, কারণ এই অভ্যেসটাও ঠাম্মা করেছে। তাই এ বাড়িতে এসে যেহেতু সকাল সকাল উঠে পড়েছে, তাই ওকে নিয়ে একটু রাস্তা হাঁটছিলাম। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তাই সকালবেলা রাস্তায় সেরকম কাউকে দেখা যায় না, এমনি এক একজনকে দেখা যায় যারা রাস্তা হাঁটতে বের হয়।
ছেলেকে নিয়ে বের হয়েছে একটু রাস্তা হাঁটতে সকালবেলা, এখন বাজে ঠিক 6টা। আর আজকে ছেলে অনেক আগে উঠেছে, অন্যদিন তো 6:30 7টার দিকে ঘুম থেকে ওঠে।